প্রচণ্ড গরমের মধ্যে কিছুটা স্বস্তি দিতে উদ্যোগী হল রাজগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার রাজগঞ্জ থানার পক্ষ থেকে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে ফাটাপুকুর, হাতিমোড়, সারিয়াম ও বেলাকোবায় পথচলতি মানুষ, গাড়ির চালক এবং ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে ওআরএসের প্যাকেট ও জলের বোতল তুলে দেওয়া হয়। এ ব্যাপারে রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার বলেন, উত্তরবঙ্গে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। এত গরমের মধ্যেও মানুষকে কাজের জন্য বের হতে হচ্ছে। এছাড়া বহু পুলিশ কর্মী রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। তাই সকলের কথা চিন্তা করে ডিএসপি হেডকোয়ার্টার জলপাইগুড়ি সেরা দর্জি লেপচারের উদ্যোগে প্রায় ছশো জনকে বোতলজাত পানীয় জল এবং ওআরএস দেওয়া হলো।
দেখুন, আপনারা তো জানেন যে প্রায় পঁয়ত্রিশ ছুঁই ছুঁই নর্থ বেঙ্গলে, সাউথ বেঙ্গলের তুলনায় একটু আরামেই আছি। তো পুলিশের ডিউটিও আপনারা জানেন, স্পেশালি আমাদের ট্রাফিক ভাইদের ডিউটি। ট্রাফিক ভাইরা যারা করছে সারাদিন রোদের মধ্যে এবং পথচারীরাও যারা যাচ্ছে, এই যাতে তারা সুস্থ থাকে এই মঙ্গল কামনা করছি এবং তারা ডিউটিতে সবসময় সজাগ থাকে, এই জন্য কিছু আমরা প্রায় ছশো ওআরএস এবং জলের বোতল বিলি করলাম, ট্রাফিক ফোর্সদের দিলাম, অফিসারদের দিলাম এবং রাজগঞ্জ থানার পক্ষ থেকে জেনারেল পাবলিক যারা এই রোদের মধ্যেও কাজে যাচ্ছে তাদেরকেও কিছু আমরা ডিস্ট্রিবিউট করেছি। আমাদের মেনলি উদ্যোক্তা নিয়েছেন ডিএসপি হেডকোয়ার্টার সাহেব, উনি জলপাইগুড়ি থেকে এসে এই ব্যবস্থাটা করেছেন আর কি।
কোন কোন জায়গা দিলেন আজকে?
আজকে দিয়েছি ফাটাপুকুর, সারিয়াম, হাতিমোড় এবং বেলাকোবা। বেলাকোবাটা আমরা এখন যাচ্ছি দেব। ধন্যবাদ।
Thank you.